দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. ভিন রাজ্যে কাজে গিয়ে ছেলে বাড়ি না ফেরায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ অসহায় বাবা ও মা। পরিযায়ী শ্রমিক হিসাবে পুরশুড়ার ফতেপুরের যুবক প্রতিবেশীদের সঙ্গে ব্যাঙ্গালোরে কাজে গিয়েছিলেন, কিন্তু প্রায় সাত বছর পার হয়ে গেলেও ছেলে বাড়ি না ফেরায় কান্নায় ভেঙে পড়েছেন ওই পরিযায়ী শ্রমিকের বাবা মা। জানা গেছে, ফতেপুরের যুবক শ্যামল কর প্রতিবেশী হারা মাঝি, মদন মাঝি, লক্ষ্মী মাঝি পরিযায়ী শ্রমিক হিসাবে কর্ণাটকের ব্যাঙ্গালোরে কাজে যান, কিন্তু প্রায় সাত বছর কেটে গেলেও তিনি বাড়ি আসতে পারছেন না বলে অভিযোগ বাবা মায়ের। সাহায্য চাইলেন সবার। দেখুন বিস্তারিত।
ও ওই একটা কথাবার্তা রেখে ওকে হিংসা করে একটা সরিয়ে দিয়েছে।
আজ কোথায় এসেছিলেন?
হ্যাঁ, আজকে এখানে এসেছি এই আরামবাগ
আজকে সাংসদের কাছে।
সাংসদের।
সাংসদ কি বলল?
বললো এই এ থেকে থানা থেকে একটু আগাম কাগজ করে নিয়ে এসো, তারপর দেখছি।
ছেলেকে কি ফিরে পেতে চাইছেন?
ছেলেকে ফিরে মানে একটি ছেলে আমার, মানে খুবই আমরা না খায় না দায় এবং কথা ঠিক।
কত বছর আটকে আছে?
হ্যাঁ,
কত বছর আটকে আছে?
ওই সাত বছর, সাত বছর আটকে রেখেছে। বহু আনাগোনা করেছি ব্যাঙ্গালোর, কর্ণাটক রাজ্য, তিন মাস দু মাস করে থাকতাম।
কারা আটকে রেখেছে জানতে পারছেন?
হ্যাঁ, জানতে পারছি, জানতে পারছি।
কারা সেটা
আটকে রেখেছে ওই নামটা হারা মাঝি আর মদন মাঝি, আর প্রথমে আটকে রেখেছিল লক্ষ্মী আদর।
আচ্ছা, ওরা ওদের কোথায় বাড়ি?
ওদের বাড়ি আমার পাড়ার গায়ে, প্রথম একদম ওই সামথিং বাড়িতে বাড়িতে ঠেকেই রয়েছে প্রায়।
পুরশুড়াতেই বাড়ি। পুলিশকে জানাচ্ছেন?
আর পুলিশকে জানাচ্ছি।
সাংসদকে জানিয়েছেন?
হ্যাঁ, সাংসদকে জানাচ্ছি।
কি বলছেন সাংসদ?
সাংসদ এখন বলছে থানাতে যাও, থানাতে এইসব আগাম লাইনটা কাগজপত্র এ করো, তারপরে আমরা দেখছি।
কি নাম আপনার?
আমার নাম Krishnapada।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হলো
না না, ও বলছে এইসব চাই হবে না, আপনি থানায় যান, থানা থেকে যে কাগজপত্র নিয়ে আসুন। আগামী কাগজ ছিল সেটা তো আর পা দিচ্ছে না, ওই জন্য এর কাছে।
কি সমস্যা আপনার? কি সমস্যা?
এই ছেলে নিয়ে সমস্যা, ছেলে ব্যাঙ্গালোরে গেছে, ছেলেকে পাচ্ছি না।
ছেলে কোথায় আছে ছেলে?
নিজের দেশের ছেলে নিয়ে যে, নিজের দেশের ছেলে নিয়ে যে লেদের কাজ দিবে বলে, আর এখন সে পাঁচজন মিলে একটা গ্রুপ তৈরি করে তাকে নিয়ে কাজ করিয়ে পয়সা রোজগার করছে।
কোথায় ওটা করছে?
এখন এখন
ব্যাঙ্গালোর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরশুড়া থানা, ফতেপুর শ্যামপুর।
পুরশুড়া থানা, ফতেপুর। শ্যামপুর কি ফতেপুর তো।
ছেলের নাম কি? ছেলের নাম কি?
ছেলের নাম শ্যামল।
শ্যামল কর।
শ্যামল কর।
শ্যামল।
ও কি ব্যাঙ্গালোরে আটকে রয়েছে?
হ্যাঁ।
আটকে রয়েছে।
এই জন্যই সাংসদের কাছে এসেছিলেন?
হ্যাঁ।
দিচ্ছে না, দিচ্ছে না, যাচ্ছি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে।
সাংসদ কি বললো?
শেষকালে আছে কার কাছে? ওদের কাছে ছিল আগে, লক্ষ্মীয়াদকের কাছে। যখন ফোন করি ছেলেকে তখন বলে যে মা আমাকে আটকে রেখে দিয়েছে। এবারে ফোন করেছে আমার শরীর খারাপ, কোথায় বাপ কোথায় বাপ করছি। এখন ছেলে আছে হাড়ার মদনের কাছে।
সাংসদ কি বললো?
সাংসদ বললো তুমি থানা থেকে কিছু এ করে নিয়ে এসো তবে হবে, নাহলে হবে না। কাগজ করে নিয়ে এসো তবে আমরা সব ব্যবস্থা নেবো।
আপনার কি নাম?
আমার শ্যাম রেণুকা কর।
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একটা দল গঠন করে আর ওরা আটকে রেখে দিয়েছে, দিচ্ছে না, যাচ্ছি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। যাকে বলছি সেই বলছে আমি যাবো না, ওরা আমাকে নেবে। আমার তো ঘর সংসার আছে, আমাকে না না, গিয়েছিলাম না, কিছু করেছিলাম, কিছু করতে পারছি না।
পুলিশ টুলিশ এফআইআর কিছু করেছিলেন? পুলিশকে জানাননি? তো আট বছর, আট বছর ছেলেকে আটকে রেখেছে।
হ্যাঁ, থানায় গিয়েছিলাম, থানায় কিছু করছে না, এই নিয়ে
না, আপনি চাইলে তো হবে না, আপনার ছেলেকে তো কিছু চাইতে হবে। ছেলে বিয়ে থা করেছে?
না।
না, বিয়ে
বিয়ে থা করেনি।
ব্যাঙ্গালোর দেশের ছেলে নিয়ে
ফোন ধরে?
একবার করেছিল, মাস করে ফোন তাই তারাই ফোনটা ধরিয়ে দিয়েছিল। প্রথমে যখন এই তখন ফোন করেছিলাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।